আজকে আমি কাঁঠাল তরকারি বানাইবার জন্য কাঁঠাল লইছি, টমেটো লইছি, পেঁয়াজ লইছি, আলু লইছি, রসুন লইছি। এটা এখন আমি কাটিম। টমেটোটা প্রথমে একবার ধুয়ে দিয়েছিলাম, এখন একবার ওরকম করে কাটিম, ওরকম করে এই যে ডেটাটা ফেলাইম, ওরকম করে কাটিম। এখানে ওই যে পেঁয়াজ ফার্স্টটা লইছি আমি, তো জলের মধ্যে ওই এটা একই ছাড়ার মধ্যে লইলাম, পরে আবার দইলিম। পেঁয়াজটা ওরকম করে কাটিম, বেশ ছোটো না, এক আধা হান্ড্রেড তিন কলি করম। এখন আলুটা আমি ওরকম চলিম, এটা লোকাল আলু লইছি আমি। একটা আলুরে চার পিস করম। রসুনটা ওরকম দিলে মিটা আর চলিছি না আমি। কাঁঠালটা কাটিমু আমি, তেল লাগাইলাম হাতের মধ্যে আর দার মধ্যে। যেটা ছাড়া কাটিয়ে রাখবো এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। ওরকম চুলমু আমি, এক কলির দুই পিস করমু করিয়া ওরকম তিন পিস করমু, আবার ওরকম করে সবটা কাটিম। এখন আমি তেল দিয়া এটার মধ্যে একটু বেশ করে দিম তেল, শুকনো মরিচ দিলাম। মরিচটা পুরা খালা করে আমি বাজিম, বাজিয়া গ্যাসটা অফ করে দিলাম।
মরিচটা পুরা ভাজা হইলে একটা সুন্দর সেন্ট বাড়িব। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। কুকারের মধ্যে আমি এখন প্রথমে আমি কাঁঠালটা দিয়ে দিব, এই যে তেজপাতাটাও দিয়ে দিম। এখন আলুটা দিলাম, এখন এই যে টমেটোটা দিব, এখন আমি পেঁয়াজটা দিব, এখন আমি রসুনটা দিব, এখন আমি হলুদ দিব, মরিচ গুঁড়া দিব, জিরা বাখরের মধ্যে এটার মধ্যে সব কিছুর গুঁড়া আছে, চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। আদা গুঁড়া দিব, এখন স্বাদ মতো আমি লবণটা দিব। এখন ওই যে জ্বালিয়ে রাখলাম আমি তেলটা গরম করিয়ে রাখলাম, এটা দিয়ে দিব।
আমি এখন জল দিয়া দিলাম, আপনারা পরিমাণটা বুঝিয়ে আপনারা জল দিবা, যতটা মানে সবজি হইব ততটা জল দিবা, আমিও দিলাম। এখন আমি ঢাকনাটা লাগাইয়া দিলাম। পাঁচটা সিটি দেওয়ার পরে আমি গ্যাসটা অফ করিয়া দিলাম।
আমি আগুনটা এখন কমাইতামও না আর বাড়াইতামও না, মিডিয়াম রাখবো। আমি এখন ঢাকনাটা খুলমু, মানে একটু জুল বেশি আছে, ওরকম একটু জুল বেশি থাকলে আমি আবার এটারে জাল দিয়ে একটু লাড়াচাড়া করব, একটু জাল দিব। পুরা আগুনটা ফুল রাখুন, ফুল রাখি আরো তিন মিনিট এরকম করব। কয়েকটা কারি পাতা আনছি, এটার মধ্যে ওরকম সিঁড়িয়া আমি কারি পাতা দিয়ে দিলাম, সুন্দর একটা সেন্ট হইব। আর কারি পাতা খাইলে তো কারি পাতা খাইলে উপকার হয়, ওরকম একদিন বানাইয়া খাইবা। আর লাইক কমেন্ট শেয়ার করবা, Subscribe করবা, ফলো করবা আপনারা। ওরকম আরো নতুন নতুন রেসিপি আপনারা আমি দেখাইবার চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকবা। দেখতে পাইছেন নি কত সুন্দর একটা কালার আইছে। এখন আমি গ্যাসটা অফ করবো, আপনারা মিস করবা না, ওরকম একদিন বানাইয়া খাইবা, খুব একটা সুস্বাদু রেসিপি, মিস করবা না, একদিন বানাইয়া খাইবা, খুব স্বাদ। এরকম বানাইয়া খাইলে খাইলে তো আর বলতে পারতা না, যে সময় কাঁঠালের সময় আইব ওরকম বানাইয়া খাইবা।